Good evening. আমি কাল সারাদিনই খুব ব্যস্ত ছিলাম, সেক্টর ফাইভে ছিলাম। ছেলের যেহেতু ওখানে সিট পড়েছিল, আর সিট আপনারা জানেন, সবাই নিশ্চয়ই জানো যে অল ইন্ডিয়া এক্সাম হলে পুরো নেট পরিষেবাটা বন্ধ থাকে। তো কালকে আমি পুরো নেট বহির্ভূত, নেট বহির্ভূত থাকার জন্য ইউটিউবে যে কালকে ঝড় হয়েছে, সেই ঝড়ের মধ্যে আমি কাল পড়িনি। আমি সমস্ত কিছু জেনেছি রাত্রের বেলায়। পরশুদিন ভয়েস মেসেজটা সঞ্জয়ের ইয়ে থেকে, কমিউনিটি থেকে আমি পেয়েছিলাম, তখন একটু হালকা ফুলকা বলে দিয়েছিলাম, লিখে দিয়েছিলাম যে না, ওটা সন্দীপের হতে পারে না। ব্যাস, ওই নিয়ে আর আমি আর কোনো অ্যানালিসিস করিনি। আমি ঘুমিয়ে যাই, কারণ যেহেতু কাল ছেলের একটা অল ইন্ডিয়া এক্সাম, আমি সেই নিয়ে খুব ব্যস্ত। এবার আমি যে এক্সামে দিয়ে তারপরে একটুখানি নেট সার্চ করব, তার কোনো অবকাশ নেই, যেহেতু নেট পরিষেবা অল ইন্ডিয়া এক্সামের সময় বন্ধ থাকে। হোপফুলি সবাই জানবে সেটা। এবার আসছি একটা ছোট্ট কথা, এটা যে ভিডিওটা সন্দীপের নয় সেটা সবাই জেনে গেছে, সেটা বিভিন্নভাবে বিভিন্ন রূপে সবাই সেটাকে অ্যানালিসিস করেছে, যে যার যেদিক থেকে বুদ্ধি লাগে সে সেদিক থেকে অ্যানালিসিস করেছে। টেকনিক্যালি এটা এখন যুগ, টেকনিক্যালি যুগ, টেকনিক্যালি অনেক কিছু করা যায়। একটা কথা শুধু যাদের মাথায়, যারা ভেবেছে দাবার গুটি হিসেবে, দাবার বড়ি হিসেবে সন্দীপকে চয়েস করেছে, তারা হয়তো এটা, তারা এতটাই কাঁচা, তারা জানে না যে যার সম্বন্ধে যাকে আমরা ইউজ করছি, ইউজ করেছে সন্দীপকে, টার্গেট কিন্তু অন্য একজন। ইউজড সন্দীপ, টার্গেট অন্য একজন। এটা আমার অ্যানালিসিস, এটা আমার মনে হচ্ছে। কেন সন্দীপকে টার্গেট করলো, এটাই এখানে ওরা ভুল করলো। যে ছেলেটার এগেনস্টে একটা ফৌজদারি মামলা চলছে, কেস চলছে, সে কখনো আর একটা দুর্নীতিপরায়ণ কাজ কখনো করতে পারে? এটা তো স্বাভাবিক কমন সেন্স, করতে পারে না। মানে প্রথমেই ওখা ওই ওই ধারণাটা মাথায় এলে প্রথমেই আউট হয়ে যাবে যেটা সন্দীপ নয়।
এবার অনেকেই ভাবছে যে সন্দীপের প্রাক্তনের ঘোড়ামুখী এজেন্ট হয়তো এই কাজটা করেছে, তারও কেস চলছে, সেও এই কাজটা নিজে হাতে করেনি। ইয়েস, সে নিজে হাতে করেনি, কিন্তু সে এই কন্ট্রোভার্সি জগতে একজনকে খুব ভয় পায়, একজনকে খুব ভয় পায়। সে নন আদার দেন আমাদের ওয়াইটির দাদাভাই হিসাবে যে খ্যাত, বা আমার কাছে সঞ্জয় ভাই, তার টার্গেট হলো ওকে, সঞ্জয়কে এমনভাবে হিট করব, এমন জায়গা দিয়ে হিট করব, ও চিন্তা ভাবনা না করে একটা ভুল স্টেপ নিয়ে নেবে। সেই ভুল স্টেপটাই হলো সঞ্জয়ের কমিউনিটি পোস্ট। এটাই চেয়েছিল সঞ্জয়ের যে শত্রুপক্ষ বা ওর প্রতিপক্ষ, এটাই চেয়েছিল সন্দীপ জাস্ট ইউজড। আর shadow, shadow যেটা, সেটা ঘোড়ামুখী দালালের ফোনের হান্ড্রেড ওয়ান পার্সেন্ট শিওর ওর ক্রিয়েটেড কোনো কি বলে আইডি নয়, ওর ফোনের নয়, কারণ ওর ফোন নাম্বার সমস্ত কিছু এখন পুলিশের তত্ত্বাবধানে বা আদালতের তত্ত্বাবধানে, ও কিছু ইউজ করতে পারবে না, কিচ্ছু ইউজ কোনোভাবে ফেসে গেলে তো চূড়ান্তভাবে ফাঁসবে, একটা কেসের আন্ডারে আছে। এটা অ্যানাদার এমন একজন পার্সন যে সব কুকর্ম করতে অভ্যস্ত, বাট তার পুলিশে কোনো ডায়েরি নেই বা আদালতে কোনো কেস নেই। তাহলে এই টিপিক্যাল কুকর্মটা কে করতে পারে? যার কাছে বহু ফেক আইডি আছে, যে অবলীলাক্রমে বিভিন্ন লাইভে বা বিভিন্ন জায়গায় কমেন্টস করে আসছে এতদিন ধরে। কে সে? কে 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 সে? প্রাক্তনের বয়ফ্রেন্ড, তার ইন্টিমেট। সে আবার প্রাক্তনের যেমন বয়ফ্রেন্ড, প্রাক্তনের প্রধান এজেন্টের এখন অ্যাট প্রেজেন্ট বুজুম ফ্রেন্ড। তাকে বলেছে, এই আমার একজন চিরশত্রু আছে যে আমাকে ওয়াইটিতে টিকতে দিচ্ছে না, আমার সব পোল খুলে দিচ্ছে।
ওকে এনিহাও আবার ওয়াইটির বুকে ও যে মাথার চারা দিয়ে সম্মানের সঙ্গে দাঁড়িয়ে আছে, যে একটা সময় বিভিন্ন ওকে ইউজ করে ওর মান সম্মান খুইয়েছিল, সেইগুলো ভুলে গিয়ে ও যে স্বমহিমায় প্রজ্বলিত হচ্ছে সেটাকে দমিয়ে দিতে হবে। এবার এই যে চ্যানেলটা, মানে যে আইডিটা যেটা হচ্ছে গিয়ে shadow, সে তো একুশের আইডি, ওটা একটা অনেকে আমার যেমন দু হাজার বারোতে করা আছে, তাই বলে কি আমি দু হাজার বারো থেকে করেছি? করিনি তো, করা আছে, করা আছে, এরকম অনেকেরই থাকে করা, কেউ কাজে লাগায় কেউ কাজে লাগায় না। তখন বললো তোমার তো একটা আছেই, ওইটা নাম পরিবর্তন করে দাও। shadow নামটা রিসেন্ট দিয়েছে, এই কর্মটা করার আগে দেওয়া, আইডি তৈরি করা আছে ছিল আগে। যেহেতু প্রাক্তনের ছায়াসঙ্গী, সেই জন্য ছায়া নামটাই যায় ভালোভাবে, তাই না? সেহেতু shadow. এইবার shadow দিয়ে সে এমন দুজন ক্রিয়েটার্সকে অ্যাজ if ধরলো যারা খুব একটা এখন লাইমলাইটে নেই, যারা নাকি সীমাকে দুবেলা গালাগালি করছে। তো once upon a time, but now এখন খুব একটা তাদের খুব একটা তারা এখন লাইমলাইটে নেই, সীমার নজরে খুব একটা নেই। ন্যাচারালি ও মানে ইউজড করলো সন্দীপের ওই মোটিভেটেড ভয়েসটাকে দিয়ে, অ্যাজ if Sandeep সীমার কে যারা ইয়ে করে, হেট করে, সীমার যারা নেগেটিভ ক্রিয়েটার তাদেরকে গালাগালি দিচ্ছে, কিন্তু আদৌ উদ্দেশ্য কিন্তু ওইগুলো একটাও না। সীমাও ওর টার্গেট নয়, কারণ সীমা গালাগালি দিচ্ছে ফোন ফ্রেজে এসে ক্যামেরা খুলে, এই তুই এই বললি কেন, তোর আমি এই করে দেবো, গুতিয়ে দেবো, সারগামে এটা করে দেবো। সীমা কিন্তু শুধু এইগুলো বলছে, ওকে ট্যাকল করা ওর পক্ষে কোনো অসুবিধা নাই, ট্যাকল করতে পারছে না শুধু সঞ্জয়কে। এটা মানে পুরো মোড়টা অন্যদিকে ঘোরা ঘুরিয়ে দিতে গিয়েছিল, কিন্তু ইউজ করে ফেলেছে সন্দীপকে, যে একদম one of the topmost blogger Y T, যে যাকে ইউজ করে খুব একটা পরোক্ষভাবে তার যদি একটু বদনাম হয়, কিন্তু তার বদনাম তো দূর কি বাত। মানুষ প্রথমেই ধরে নেবে যে একটা অলরেডি কেসের আন্ডার আছে, সে এরকম কাজ করতে পারে না, সে আবার নতুন করে কেসে জড়াবে না, এসব ইলিগাল কাজ। আর যার এত সুন্দর একটা ফেস ভ্যালু সারা ওয়ার্ল্ডে রয়েছে, সেখানে তার ফেস ভ্যালু কমাতে যাবে। আর তার ফেসের যেখানে এত দাম আছে, সে হঠাৎ ফেস লুকিয়ে কাজটা করবে কেন?
তাই না? এটা তো কমন সেন্স। ওর ফেসের এত দাম আছে, ওর যদি কাউকে কিছু বলার হয় ক্যামেরা অন করে ফ্রন্ট টু ফ্রন্ট বলবে যে ভাই তোমরা কেন সীমাদিকে এরমভাবে বাজে কথা বলছো, যদি অ্যাজ if ও এসবের মধ্যেই নেই। ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সদের একটা সীমা নিজে থেকে গেছে, একটা রিলেশন তৈরি হয়েছে, জাস্ট এনাফ, কিন্তু তার বাইরে ওর কোনো আদেল কাফানা নেই কোনো ক্রিয়েটার্সদের নিয়ে। ও কোনো ডেলি ব্লগার্স করে তাদেরকে নিয়েও যেমন আদেল কাফানা নেই, আবার যারা কন্ট্রোভার্সি করে তাদেরকে নিয়েও কোনো আদেল কাফানা নেই। এখন কেউ যদি আকবারই ওর বাড়িতে যায় বা ওর সাথে সব কিছু শেয়ার করে, জাস্ট অ্যানাদার পার্ট, ও কি তাড়িয়ে দেবে মানুষকে? কিচ্ছু না। এইটা প্রাক্তনের প্রধান এজেন্ট অসম্ভব রকমের সঞ্জয়কে ভয় পাচ্ছে। আবার সে জানে এই সঞ্জয় সন্দীপের সাপোর্টার। এমনভাবে কাজ একটা করব যাতে সঞ্জয় তাৎক্ষণিক মাইন্ড ডিস্টার্ব হয়ে একটু ভুল ডিসিশন নেবে। ওরা একটা ক্লিক খেললো, প্রথম ক্লিকেই বাজিমাত। কারণ পাস্টে রিম্পাকে নিয়ে যেহেতু এরকম একটা গণ্ডগোল হয়েছিল এবং সেখানের সঙ্গে সঞ্জয়ের নামটা রিলেট করা ছিল, এটাই হলো মেন উদ্দেশ্য। এবং সেই উদ্দেশ্য কিছুটা হলেও সাকসেস হয়েছে হয়েছে। সঞ্জয় আজকে বলেছে আমি একলা সব করবো, কোনো দলে ছিলাম না, দলে থাকবো না। মানে অনেকের সাথে অনেকের একটা মনোমালিন্য তৈরি হলো। সঞ্জয়কে কেউ ভুল বুঝলো, ওর কমেন্ট সেকশানে গেলেই বুঝবে, কেউ হয়তো বলছে চলো, মানে এ নিয়েও ওর যে একটা পাওয়ার সেটাকে মডিফাই করে সেটাকে কি বলবো দমিয়ে দেওয়া, সেই কাজে সাকসেস, সেই কাজে shadow সাকসেস। আমার চিন্তাধারার সঙ্গে যদি কারোর চিন্তাধারা মেলে, আমার মনে হয় না এই দিক দিয়ে কেউ চিন্তা করেছে। সবাই সন্দীপকে নিয়েই চিন্তা করেছে, সন্দীপকে ছোটো করাটা মেন ব্যাপার। আমি আবারও বলছি, ওটা জাস্ট দাবার বোড়ে টার্গেট, ও নয় সন্দীপ বা সীমা। ওদেরকে আক্রমণ করতে গেলে, ওদেরকে অপমান করতে গেলে প্রধান এজেন্ট নিজেই কাফি, কাউকে দরকার নেই। কিন্তু সঞ্জয়কে সামনাসামনি লড়তে পারা খুব শক্ত। এটুকুই বলার ছিল shadow সম্পর্কে। সেই জন্য আমি একটা কমিউনিটি দিয়েছিলাম, আমার কমিউনিটিটার মধ্যেও অনেকটা প্রশ্নবাচক একটু অন্যরকম কমিউনিটিটা ছিল, জানি না সবাই ইনার ইনার মিনিং বুঝতে পেরেছে, হয়তো বুঝতে পারেনি, সেই জন্য কোনো কমেন্টস আসেনি। আমি প্রথম দিয়ে ভাবলাম দেখি বোঝে কিনা, কিন্তু দেখছি স্রোত একদিকে, সবাই এক। সন্দীপকে ভুল প্রমাণিত করতে চাইলো, টিনুর সঙ্গে এটা টিনুর বয়ফ্রেন্ড করেছে, হ্যাঁ করতে পারে, ও ও না করার কিছু নেই, কারণ ওর এগেনস্টে কোনো পুলিশি কেস আছে কিনা আমি জানি না। অ্যাট প্রেজেন্ট অ্যাট প্রেজেন্ট ও নিজস্ব পুলিশি এমন নেই, ওর ও মানে জোরচুরি যাই করুক না কেন ও বেরিয়ে যায়, ওর এগেনস্টে নেই, ওকে ইউজ করে নিয়েছে। বুদ্ধি মানে মানে মেন হিট করা হচ্ছে কাক, হয়তো এই আইডিটা, এই ভয়েসটা সব জায়গায় স্প্রেড হয়েছে হোপফুলি। আমি আমার কাছ পর্যন্ত আসেনি, আমি সঞ্জয়ের মাধ্যমেই এসেছে, সঞ্জয় শেয়ারে দিয়ে এসেছে। কিন্তু আমার মনে হলো, আমি কালকে থেকে কন্টিনিউ বাড়ি আসার পর আমি দেখছি, সবার দেখছি মোস্ট অলমোস্ট সবাই একইভাবে বলছে এটা তো সন্দীপ হতে পারে না, এটা সন্দীপকে ছোট করা হচ্ছে বা সীমা কে ছোট করার জন্য ঘোড়ামুখী দালাল এরকম একজন এজেন্ট নিয়ে কাজটা করলো। অবভিয়াসলি ওটা সন্দীপের প্রাক্তনের বয়ফ্রেন্ড, ওইখানে আমি একমত, বয়ফ্রেন্ড হলেও হতে পারে, but not sure but not sure. কিন্তু ওর যেহেতু অনেক ফেক আইডি আছে, তবে হ্যাঁ আইডি পুরনো হতে পারে, shadow নামটা কিন্তু জাস্ট এই ঘটনা ঘটাবার আগে, এই ভিডিওসগুলো করার আগে, ছায়া এই ভিডিওগুলো করার আগে, এইটা আমার বলার। ওদের লক্ষ্য ছিল সঞ্জয়কে দমিয়ে দেওয়া, ওর এই স্পিরিট থেকে সরে যাওয়া। সন্দীপকে ওদের হট করে ডিসিশান নিতে পারে, এবারে যে করেছে সে খুব ভালো মতো সঞ্জয়ের ক্যারেক্টারটা চেনে, যে সঞ্জয় হুটহাট ডিসিশান নিয়ে নেয় চিন্তা না করে, ফলে সে জেনে বুঝেই এই কাজটা করেছে। এবং তাতে অনেকের সাথে অনেকের মতবিরোধও হলো। সঞ্জয়ের খুব কাছের মানুষদের সাথে কালকে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, হয়তো সন্ধ্যা সঞ্জয়ের সমস্ত সঞ্জয়ের সমস্ত নোটিফিকেশান আমার কাছে আসে, ওকে যারা পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করবে ওর ব্লগসগুলো কাল টু আজকে, তারা বুঝতে পারবে ও কতটা ভেতর থেকে ও কতটা কষ্ট পেয়েছে। এইটুকুই বলার ছিল। যদি আমার অ্যানালিসিস, আমার লাইকস, আমার চিন্তাধারা আপনাদের মনে হয় হ্যাঁ একটু হলেও আলাদা, কমেন্ট সেকশনে কমেন্টস করে যাবেন। এটা ন্যাক্কারজনক একটা গেম, গেমের বলি হলো সন্দীপ। বলি হতে পারিনি, ওকে বড়ে হিসেবে ইউজ করেছে ওর ভালোবাসার মানুষরা, ওকে হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় চেনে। যে করেছে সেও জানে সন্দীপ ধোপে টিকবে না, সন্দীপের নাম যে ধোপে টিকবে না যে করেছে সেও জেনে, কিন্তু কাউকে দিয়ে তো এই গেমটা খেলতে হবে সঞ্জয়কে হেলানোর জন্য, সেটাই সেটা সন্দীপকেই ঠিক করে নিয়েছে। ওকে প্লিজ, এটা একটা অন্যরকম ভিডিও, যা এত কাল থেকে যা চলছে তার থেকে কমপ্লিটলি সেপারেট। আপনারা আপনাদের যদি মনে হয় আমার অ্যানালিসিস ঠিক, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এর থেকে বেশি আর কিছু বলছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালকে বলেছিলাম আমার ছেলেকে ভরপুর আশীর্বাদ করবেন, জীবনের প্রতিটা পদক্ষেপও যাতে এগিয়ে যেতে পারে। মা তো ইউটিউবে এগোতে পারলো না, মার ফেলিওর হয়েছে, ছেলে যেন ফেলিওর না হয়, এটুকু বলা। Tata, bye bye, good night, see you again.